আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে সারা বাংলাদেশের যে পরিস্থিতি, যে অবস্থা, এটা ডক্টর ইউনূস সহ সারা বাংলাদেশের মানুষের জন্য নতুন এক যুদ্ধ পরিস্থিতি বলতে পারেন। দেখেন, বর্তমান যেই যুদ্ধ পরিস্থিতি, এই যুদ্ধে যদি সারা বাংলাদেশের মানুষ একত্রিত না হয়, আওয়াজ না তোলে, আমি আপনি যদি সামিল না হই এই যুদ্ধে, তবে আমার মনে হচ্ছে ভবিষ্যতে আমাদেরকে বড়সড় কোনো খেসারত দিতে হবে। আমরা চাই এই যুদ্ধে আমরা সকলে অংশগ্রহণ করি, যার যার অবস্থান থেকে ইকুইপমেন্ট কেনার জন্য সাহায্য সহযোগিতা করি। দর্শক, আমরা চাই সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ভারতের যেই বাঁধগুলা রয়েছে, যে বাঁধগুলা ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, তারা কিন্তু নাকচ করছে, এই বাঁধের জন্য নাকি বন্যা হয় নাই। আসুন বিস্তারিত একটু পরে বলতেছি। এই বাঁধগুলা তৈরি করার জন্য আমি আপনি যদি পাশে না দাঁড়াই, তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরো করুণ হবে। যদি সাহায্য সহযোগিতা না করি ডক্টর ইউনূসকে, এমন একটা আওয়াজ আমরা তুলব। দেখেন, ভারতের মিডিয়াগুলা ইতিমধ্যে কি প্রচার করতেছে। একটা বাংলাদেশের হিন্দু মন্দিরে যদি কোনো অজ্ঞাতনামা ব্যক্তি যদি হামলা করে, তাহলে ভারতের মিডিয়াগুলা এমনভাবে কথা বলে, মানে কথার স্পিড এমন হয়, তাদের ফাঁসা দিয়ে আমার মনে হচ্ছে হাওয়া বেরিয়ে যায়। আজকের দিনে বাংলাদেশে এত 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 মন্দির ডুবে যাচ্ছে, তাদের কোনো কি খোঁজ খবর নাই। চিন্তা করতে পারতেছেন? তার মানে কি তাদের উদ্দেশ্য আলাদা, উদ্দেশ্য ভিন্ন। সম্মানিত দর্শক ভাইরা, তারা দেখেন গতকালকে থেকে মানে কি টাইটেল দিছে মিডিয়াতে। এই নিউজটা করেছে G20 hours, Bharat ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আরজি। কে তোদের কাছে আরজি করছে? বেটা তোগরে জিজ্ঞেস না, এখন সময় আছে আমাগো, বেকুব কোনানকার। আসুন দেখি তারা কি বলতেছে। বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার সহ 6 জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বন্যার কারণে পানিবন্দী হচ্ছে প্রায় 2 লাখ পরিবার। অন্যদিকে এক পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 18 লাখ মানুষ। অভিযোগ উঠেছে ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে এই বন্যা পরিস্থিতি হয়েছে। তবে ভারতের দাবি, বাঁধের পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় নাই। কি বেকুবের বেকুব, কি কথাবার্তা বলে দেখেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক সংবাদ ভিত্তিতে এই কথা তারা জানিয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, বাংলাদেশে বৃষ্টি হয় এটা আমরা স্বীকার করি, কিন্তু এমন বৃষ্টি হয় যেটা মনে করেন যে রাস্তার উপরে হাঁটু সমান বা গলা সমান বা মাজা সমান কোমর পরিমাণ পানি থাকে। মানে ওদের মাথায় কি বুদ্ধি, চিন্তা করতে পারতেছেন? বাংলাদেশের মানুষ কি ঘাস খায়? তো এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। তবে আমরা দিন শেষে চাই আমরা এই যুদ্ধে সামিল হব, আমরা এই বাঁধ গড়তে সক্ষম হব। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে নিরাপদ এবং সুস্থ রাখে। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।